রে একটিবার মামা বলে, হারিয়ে গেল বালুর চরে, ভাসিয়ে দিল যমুনার জলে, পাবো না তো রে ফিরে। আমার জীবন আধার করে। ধাত্রী, আমার সন্তানকে ফিরিয়ে দিয়ে যা, আমার জীবনটা নিয়ে যা তুই, আমার বাচ্চাকে ফিরিয়ে দে। ধাত্রী হারিয়ে গেল মানিক আমার, আমার ভুবন আধার করে, আমার জীবন আধার করে, হারিয়ে গেল বাচ্চায় আমার, আমার ভুবন আধার করে, আমার জীবন আধার করে। ওরে ধাত্রী, আমার বুকের ধন মানিককে দিয়ে যা ধাত্রী, ধাত্রী ওকে তুই দিয়ে যা ধাত্রী, ও যে আমার সাত রাজার ধন, ওকে দিয়ে। হারিয়ে গেল সাগরের জলে, ধাত্রী হারিয়ে গেল সাগরের জলে, পাবো না রে ফিরে, আমার জীবন আধার করে। ধাত্রী, আমার বাচ্চাকে ফিরিয়ে দে, আমার বাচ্চাকে ফিরিয়ে দে, ওকে তুই ফিরিয়ে দে ধাত্রী, ওকে তুই ফিরিয়ে দে, আমার বাচ্চাকে ফিরিয়ে দে। আই রে বাবা তুই আই রে বুকে, ডাক রে একটিবার মামা বলে। ওগো ঠাকুর, আমাকে নিয়ে যাও ঠাকুর, আমার সন্তানকে ফিরিয়ে দে, ও যে আমার সাত রাজা ধর। আই রে বাবা তুই আই রে কুলে, ডাক রে একটিবার মামা বলে, হারিয়ে গেল বালুর চরে, ভাসিয়া দিল যমুনার জলে, পাবো না তারে ফিরে, আমার জীবন আধার করে। ধাত্রী, আমার সন্তানকে ফিরিয়ে দিয়ে যা, আমার জীবনটা নিয়ে যা তুই, আমার বাচ্চাকে ফিরিয়ে দে, ওকে তুই ফিরিয়ে দে। তোকে পেয়ে বাবা ভুলে গেছি আমি, ছিল এই দুঃখিনীর যত যন্ত্রণা। ধাত্রী, তুই একে করলি, আমার জীবনটা নিভিয়ে দিলি ধাত্রী। তোকে পেয়ে বাঁচা ভুলে গেছি আমি, ছিল এই দুঃখিনীর যত যন্ত্রণা। ভাসিয়ে দিল সাগরের জলে, ভাসিয়ে দিল সাগরের জলে, পাবো না তারে ফিরে, আমার জীবন আধার করে। হারিয়ে গেল মানিক আমার, আমার ভুবন আধার করে, আমার জীবন আধার।
কোথায়? তোমার কাতর আর্তনাদ শুনে আমি আমি ছুটে এসেছি প্রিয়ে। দাও আমার সন্তানকে আমার কোলে তুলে দাও।
আমি তোমাকে কি দেব? নিষ্ঠুর মহারাজের আদেশে ওই ধাত্রী আমাদের সন্তানকে সাগর জলে ভাসিয়ে দিতে গেল।
আমি পারলাম না, পারলাম না আমার বাচ্চাকে রক্ষা করতে। তুমি চিন্তা করো না সত্যবতী, আমি যেমন করেই হোক আমার সন্তানকে আমি রক্ষা করব, আমি রক্ষা করব, রক্ষা করব।
ওগো ঠাকুর, তুমি আমাকে নিয়ে যাও ঠাকুর, আমার নয়নের মণি বাচ্চাকে ফিরিয়ে দাও ঠাকুর, ফিরিয়ে দাও।
এসো সত্যবতী, রাজার আদেশে তোমাকে এক্ষুনি ওই বনবাসে যেতে হবে।
তাই নিয়ে চলুন মন্ত্রী মহাশয়, তাই নিয়ে চলুন। মহারাজ আমাকে মুক্তি করে দিয়েছে, আমি নির্বাসনেই চলে যাব। চলুন।
হ্যাঁ সত্যবতী, তুমি আমার সাথে চলে এসো।
হগো ঠাকুর, আমি দুমুঠো না খেয়ে তোমাকে পুজো করেছিলাম। আমি তো কোনোদিন আমার পুজোর মাঝে এতটুকু খামতি করিনি ঠাকুর, তবে কেন এত বড় ক্ষতি তুমি আমার করলে? আমি কখনো তোমাকে পুজো দেব না, আমি তোমাকে ডাকবো না ঠাকুর, কোনোদিন আমি তোমাকে ডাকবো না।
ওই তো ওই তো সত্যবান আমার পিছু নিয়েছে। না না, আমি আর এখানে বিলম্ব করব না, হয়তো সত্যবান আমাকে ধরে ফেলবে। এই মুহূর্তে আমি ওই সাগর পাড়ে চলে যাব।
দাত্রী, আমার সন্তানকে বাসিয়ে দিও না দাত্রী। কোথায় কোথায় আমার সন্তান? কোথায় কোথায় দাত্রী? কোথায় দাত্রী?
ওই তো ওই তো সত্যবান আমাকে ধাওয়া করেছে। আমি আর এখানে বিলম্ব করব না, এই মুহূর্তে এই সন্তানটিকে আমি এই সাগর জলে ভাসিয়ে দেব।
দাত্রী, আমার সন্তানকে বাসিয়ে দিও না দাত্রী। কোথায় কোথায় আমার সন্তান? কোথায় কোথায়? হায় ভগবান, এ কি হলো? মরু বাসাকে বাসা ইলো কি ভগবান হে, বাসায় আছে বাসা সাগর যায়। আয় রে বাসা, আয় রে বুকে, ডাকি রে আমায় বাবা বলে বাসা বাসায় আছে বাসা ওই কোথায় রইলে প্রাণ প্রিয়া, একবারে কুলে দিয়ে গো বাসায় আছে বাসা ওই না। না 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 না, জীবনে যদি আমার চলে যায় তবু যাবে, আমি ওই নদীর জলে ঝাঁপ দিয়ে আমার পুত্রকে আমি রক্ষা করিব, রক্ষা করিব।
অল্প না বয়সে সখিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা কও না শোনা গো কোন জেলায়। আজ রাহেন রাহেন, দেখছো কারবার, গাঙ্গের যে অবস্থা, হ্যাঁ নদীতে অনেক ঢেউ, আমার জাইলানেরও দেহি না, বাতিজারও দেহি না। আরে ওই জাইলানি বাতিজারে,
আইসি গো কাকা, এই যে নিয়ে আইছি কাকা, তোমার আম্মু গো নিয়ে আইছি।
আরে তোর কাকি করে নিয়ে জল দিয়া দেখ, আইসো বাবা আইসো,
হ্যাঁ
কি হয়েছে?
দেখছো? আরে হুনো, খালি তো ঘরে বসে বসে খাও, আজকে নদীতে অনেক ঢেউ, নদীতে মাছ ধরবো কেমন এই তো চিন্তা ভাবনা করতেছি।
ওই কাকা রে, দুইটা মাছ ধরে নদীতে ভর্তা করে খামু।
হ্যাঁ নদীতে ভর্তা করে খাবি, মাছ তো হেন ধরতেই পারলাম না।
হ্যাঁ কাকা, আচ্ছা দেখি আজকা
জাল ফেলো, জাল ফেলো।
শোনোই, এটা ধর আগে, এনে এটা থাক, জালটা থাক আগে, বুঝলি?
চাল ভালো।
তার আগে আমরা একটু আগে এই যে নদীর ভাব সাবটা বুঝতে লই, বুঝস নাই?
আচ্ছা বহন
আমরা দিবার জাতি, আমরা দিবার জাতি, নদীর কূলে আমরা বসত করি। আমরা দিবার জাতি, আমরা দিবার জাতি, নদীর কূলে আমরা বসত করি। দূরেতে দড়ি মাছ কাতলা গো, খালে বিলে দড়ি মাছ, খালে বিলে দড়ি মাছ, কাতলা কুটি কই। আমরা দিবার জাতি, আমরা দিবার জাতি, নদীর কূলে আমরা বসত করি। আমরা দিবার জাতি, আমরা দিবার জাতি, নদীর কূলে আমরা বসত করি। দেখছো কারবার বাতিজা, এই শীতের মধ্যে জাল দিয়ে মাছ ধরে নিয়ে তোর কাকি করে খাওয়াই ফুট দিয়ে দেখছো কি?
হ কাকা, হ কাকা, হাই রে শীত রে।
হ্যাঁ শোন বাবা শোন, জালটা খুলই। এই যাইলেনি বাতিজা জাল ফালাবো, তোরা ওদিক দিয়ে যা মাছ খাতে আনবি, পাও চাপাই রাখিস। এই নদীর মাছ কিন্তু খুব খারাপ, যদি চিপাতে একবার ঢুকতে পারে বাইর করা মুশকিল হইব, বুঝস নাই?
আচ্ছা ঠিক আছে,
বাতিজা জালটা ফালাও সুন্দর করে। এই জালানি ভালো করে খেতাস কিন্তু।
ঠিক আছে।
এই আস্তে আস্তে, হয়তো বড় মাছ ধরছে রে। হাই হাই,
আরে জালে, এটা যে একটা বাচ্চা।
ও মা, আমি তো ভাবছি মিষ্টির পাতিল। হ্যাঁ হাই হাই, কার বাচ্চা রে? তার কি মায়া দয়া কিছু নেই, নদীতে ভাসিয়ে দিয়েছে। এই জালানি এক কাম কর, বিয়ে তো দুইটা করছি, এটা করছি এগারো বছর আর এটা করছি মাত্র দুই বছর।
পিন্দার কাম শেষ করতে কিন্তু একটা বাচ্চাও কেউ দিতে পারে নাই। আমার কাম শেষ দেয় না, ভালো স্বাস্থ্য আছিল আমার, এখন শুকনো হয়ে গেছি। এদিকে বাচ্চার চিন্তা ভাবনায় অনেক পরিশ্রম করছি, কিন্তু বাচ্চা একটাও পাই নাই। শোন, তোরে আম্মা ডাকবো, আমারে বাবা ডাকবো, বুঝলি? আমরা এটা নালন পালন করবো। আজকে নদীতে আর মাছ ধরবো না।
আচ্ছা ঠিক আছে।
ভাই, তোমরা ব্যথা গন্ডগোল করো ভাই।
হ্যাঁ,
ওই ছেলেটি যে আমার, আমার বাসাদনকে আমার কোলে তুলে দাও ভাই।
এ এই নদীতে এত ডুবাডুবি করে কষ্ট করে তুলছি, বাচ্চা কি আমার? হ্যাঁ শোনো, বাচ্চা চাইলে কি পাওয়া যায়? হ্যাঁ, এই ছেলেটি কখনো তোকে দেব না, তবে দিতে পারি একটি শর্ত আছে, যদি আমাদেরকে টাকা দিতে পারো, টাকা,
আমি টাকা কোথায় পাবো ভাই?
তাহলে তো বাচ্চা নিতে পারবো।
আমি যে গরিব মানুষ।
হে গরিব মানুষ, ওরা কাজ করো, তোমার কাছে টাকা না থাকলে নগরে নগরে ভিক্ষা করো, ভিক্ষা করে হলে আমাদের টাকা দিতে হবে। আমরা অনেক কষ্ট করে বাচ্চাটা ধরছি।
হ্যাঁ,
শেষ পর্যন্ত এই সন্তানের জন্য আমাকে এই নগরে নগরে ভিক্ষা করতে হবে।
এই নাও ভাই, এই যে
ও ভগবান, তুমি আমার ভাগ্যে এই কি লিখেছিলে ভগবান।
কিছু করার নাই ভাই, সন্তানের জন্য সবকিছু করা যায়।
কিছু করার নাই।
ওহ কি বাহিদন হে, দয়া করে কিছু ভিক্ষা দেন মোরে, ভিক্ষা যদি না দেন মোরে,
আয় দেন, এই চালু করে দেন।
ও সন্তান আমার যাবে
নাই আর নাই।
চলে, ও কি বাহিদন হে, দয়া করে কিছু ভিক্ষা দেন মোরে।
তোমরা আমার বাপ মায়া, ও দয়া করে ভিক্ষা দাও কি বাহিজন হে, দয়া করে কিছু ভিক্ষা দেন মোরে।
এই চালু করে দেন।
ভিক্ষা যদি না দেন মোরে, ও সন্তান আমার যাবে চলে, কি বাহিজন দয়া করে ভিক্ষা দেন তোমরা আমার মা বোন।